একজন ছাত্র, নাম হচ্ছে তার সুমন, ও পড়ে ক্লাস 3-তে, আরেকজন পড়ে ক্লাস 5-এ। এখন যে ক্লাস 5-এ পড়ে সে সিনিয়র না?
এক বেটায় দুপুরের লাঞ্চ করে নাই, দুপুরের লাঞ্চ করে নাই, লাগছে খুব খিদা। তো যাইয়া দেখে দোকানপাট সবই একটু বন্ধ বন্ধ করে লাইব।
হ্যাঁ, সবাই
একটার মধ্যে খোলা দেহা দেহায়, ওইটার মধ্যে দেখতেছে আলুর চপ আর বেগুনি বাইজা ব্যস্ত আছে।
আয়
তো দোকানদারের হাতে কাম, তো লোক ভদ্রলোক বলতেছে, ভাই আমাকে এক দুইটা আলুর চপ দেন, আমি ওগুলি খাইয়েই শান্তি হয়ে যাই। দুপুরে লাঞ্চ যখন করতে পারলাম না, তাহলে এক দুইটা আলুর চপ আমি খাইয়া শান্তি হয়ে যাই।
আয় হায়,
কারণ ক্ষুধা লাগলে, যার ক্ষুধা লাগলে, মানে যার ক্ষুধা লাগে ওই বুঝে ক্ষুধা জ্বালাটা কেমন।
জ্বালাটা কি?
হ্যাঁ তো লাগছে কঠিন খিদা, এদিক দিয়ে আলুর চপ আর বেগুনি একটা এখন দোকানদারে কয়, ভাই আপনি আপনি নিজের হাত দিয়ে নিয়ে এই ভাঙ্গা খান। তো ভদ্রলোক কোন রকম একটা লইয়া ভাঙ্গা দেয়, ওইটার মধ্যে পশম।
এই
কিছু আর কয় নাই। পরে কয়, এই মেয়ে আপনার আলুর চপের মধ্যে ময়লা। কয় আরেকটা ভাঙের ভাই। তার একটা ভাঙছে, চাইয়া দেহে ওটার মধ্যেও পশম। তো মাথা নষ্ট না? আরে শালার খাইতে বইলাম, ভাত বোধ পাইলাম না, আয়া দেখি আলুর চপ, এই আলুর চপ ভাঙ্গির মধ্যে খালি পশম।
খায়ের মধ্যে
ওই মেয়ে আপনার আলুর চপের মধ্যে ময়লা। কয় ভাই সমস্যা নেই, টাকা পয়সা তেমন লাগবে না, যে দুইটা খাইছেন ওটা বাদ দেন, আপনি আরেকটা লইয়া খান। তো ভদ্রলোক আরেকটা লইয়া চাইয়া ভাঙ্গা দেহে ওইটার মধ্যে পশম। মাথার মধ্যে রক্ত উঠেনি কোন বেড়ার লাগছে খিদা, আলুর সব ভাঙ্গা দেহে প্রত্যেকটার মধ্যে পশম।
ওঠে না পশম।
মাথায় গেছে রাগ উইটা, কয় মিয়া আপনার নামে মামলা করমু। এখন দোকানদারে কয়, ভাই বিষয়টা হইলো আমি তো আর আলুর চপ বানাই না, আলুর চপ বানাইলো আমার বোন, আলুর চপ বানাই আমার বোন, আপনি একটু কারিগরটা দেখলে আপনি বুঝতে পারবেন, হয়তোবা ময়লা টোলা থাকতে পারে। এখন ভদ্রলোক রাগের মাথাত ভিতরে গেছে, ভিতরে ওই যেখানে বানায় ভিতরে একটা রুম থাকে না হোটেলের, ওই রুমটার মধ্যে মাথা গরম, ভিতরে চাইয়া দেখা যায় এক মহিলায় আলুর চপ বানাইতেছে, মহিলার নাই আবার ডাইনাতের কবজা,
এই প্রতিবন্ধী
মহিলার নাই ডাইনাতের কবজা।
কবজা।
তো মনে মনে ভদ্রলোক চিন্তা করে, আরে কারে কি কমো আমি, এখানে দেখতেছি মহিলার হাতের নাই কবজা, নিয়ে আলুর চপ বানায় কিভাবে?
হ্যাঁ, রহস্যময় রহস্যময় কথা।
মনের মধ্যে প্রশ্ন জাগে না? পরে কইতাছে, বোন আমার খালি একটাই জানার বিষয়, ময়লা টোলা সব বাদ দিলাম, আপনি খালি কোন আলুর চপ বানান কিভাবে?
বানান কেমনে?
তো বানান কিভাবে? মহিলা কইতাছে, কয় ভাই গরিব টরিব মানুষ, কোন রকম বাম হাতর তাল্লা দেওয়া গোল করি, বগল তলায় থুয়া চাপ দিই।
আলুর চপের একটা আকার ধইরা যায়, হয়তো বা মনে হয় ময়লা টয়লা পাইতে পারে।
হ্যাঁ, বগল তলার পশম।
তা আমার সবচাইতে এই কথাটা বলার একটা মাত্র কারণ, টিপস আপ দিয়া হ্যাঁ কয়দিন খাইবেন?
হ্যাঁ, কয়দিন খাইবেন?
আমারে কয় বেগুনের চপ যে বানাইছে, আলুর চপ যে বানাইছে, বেডের হাত নাই, খাইবে যে তো চুল বাজবে, তাই না? একজন ছাত্র, নাম হচ্ছে তার সুমন, ও পড়ে ক্লাস 3-তে, আরেকজন পড়ে ক্লাস 5-এ। এখন যে ক্লাস 5-এ পড়ে সে সিনিয়র না, তাকে কিন্তু একটু সম্মান করে কথা বলতে
হয়।
কিন্তু যে ক্লাস 3-তে পড়ে সুমন, ও খালি ওর লগে তুই মুই ব্যবহার করে। মনে কত কষ্ট, হাইরে হাই, বয়সেও ছোট, আমার ক্লাস নিচে উপরে জুনিয়র, ও আমার তুই মুই কয়, একটু সম্মানে লাগে। হেডমাস্টারের কাছে বিচার দিচ্ছে, ও স্যার আপনার কাছে আমার একটা নালিশ। কয় কি হয়েছে? কয় ওই যে সুমন ছেলেটা, ওর বাপ আমার ভাল লাগে না। কয় কে? কয় ও খালি আমার তুই মুই কয়। কয় তাই নাকি? কয় হ। কয় আজকে আহে না স্কুলে? কয় না। কয় আজকে যখন আসে নাই, আগামীকাল আসলে ওর আমি বললা দিমুনি, তরে আর কোনোদিন তুই মুই কইব। তো পরের দিন আবার সুমন আইছে, ওই যে হেডমাস্টারের কাছে বিচার দিছে, যায় ডাক দিছে, এই সুমন এদিকে আসো। স্যারে ডাক দিলে যাই তৈব না, স্যারে ডাক দিছে, সুমন গেছে। কয় দাঁড়াও। কয় কি? কয় এই যে শোনো, ও ক্লাস 5-এ পড়ে, তোমার বয়সেও বড়, সম্মানের দিক দাও বড়, তোমার অনেক সিনিয়র। ও বাবা, তুমি কি তার লগে একটু এই সম্মানের সহিত কথা বলতে পারো না? তুমি কেন ওর সাথে অসম্মান নিয়ে কথা বল? সুমন করছে কি, মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে। স্যার যখন এই কথা কইছে, কথাটা না শুনলে স্যারের মুখের দিকে তাকায় কয়, ও স্যার আমি যারে তুই মুই কই, স্যার তরে কইছে কেন?
আরে।
স্যার কয় আল্লাহ, আশেপাশে তাকায়, কয় কেউ দেখলো নি আবার? কয় ওর যে এটা তুই মুই করা স্বভাব, এটা আমি বুঝছি।